বাইশে জানুয়ারি সন্ধ্যাবেলায় আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, আর আসার পথে কিছু কেনাকাটাও করেছিলাম, কারণ দিদি যেহেতু সাজুগুজু করতে খুব বেশি ভালোবাসে আর পরদিন রয়েছে সরস্বতী পূজা, তাই ওর যা যা দরকার সেগুলো কিনে নিয়েছিল। আর এখান থেকে ঠাকুরের জন্য মালা আর চুড়িও নিয়েছিল, যেগুলো পরদিন সকালবেলা দিদির ঘরে সরস্বতী পূজা হবে সেগুলো মাকে পরাবে। তো পরদিন সকালবেলা দিদি সুন্দর করে সব কিছু রেডি করছিল, আর ব্রাহ্মণ মশাই এত তাড়াতাড়ি এসেছে, মানে সব কিছু ভালো করে আমরা গুটিয়ে তুলতেও পারিনি। তো যাই হোক, ব্রাহ্মণ মশাই বলেছে যে এবার চলে গেলে আবার দুপুর একটায় আসবে, তাই যতটুকু রেডি করতে পেরেছি ততটুকু দিয়েই আমরা তাড়াতাড়ি করে পুজোতে বসে যাই। আর যেহেতু সরস্বতী পুজোর দিন অনেকগুলো পুজো থাকে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু ওরা পুজো শেষ করে দেয়। সো দেখো, পুজোতে বসা মাত্রই পুজো কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু চার বছর থেকে দিদির ঘরে পুজো হচ্ছে, যখন থেকে শূন্য হাতে করে দিল তখন থেকে কিন্তু দিদির ঘরে পরপর চার বছর পুজো হয়েছে। আর এখানে দেখো সরস্বতী পুজোর স্পেশাল কিন্তু সোনুর ড্রেসও চলে এসেছে, আর ড্রেসটা কিন্তু ও পরে নিল। তো ওকে কি কিউট লাগছিল দেখো, তোমরা কমেন্টে জানিও ওকে কেমন লাগছে। আমার তো আমার সোনুকে এত কিউট লাগছিল এই ধুতি পাঞ্জাবিতে, মানে বলে বোঝাতে পারবো না। তো এই দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আরতিও হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে নেব অঞ্জলি। তো অঞ্জলি নেওয়ার সময় ছোটোবেলা থেকেই আমার এক অভ্যাস, যেগুলো ওয়ার্ড আমি বুঝতে পারি না আমি কিন্তু মনে মনে নম নম বলে দিই। তোমরাও কি আমার মতো করো? যদি করো তাহলে অবশ্যই কমেন্টসে জানিও।
উদাসী প্রাণের লহ গো প্রেমাঞ্জলি, তোমায় রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি।
নম ভদ্রকাল্যৈ নম নিত্যাং সরস্বত্যৈ নমো নম।
নম ভদ্রকাল্যৈ নম নিত্যা সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ।
বেদ।
অঞ্জলি তো আমাদের হয়ে গেছে, এবার হবে যজ্ঞ। তো চলো কি সুন্দর করে সাজানো হয়েছে তাই দেখি আমরা।
প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি, তুমি।
তো এদিকে যজ্ঞ হচ্ছিল, আর ওদিকে দিদি আর সোনু কি সুন্দর করে সেম সেম ড্রেস পরে বসেছিল। তো আমি সুন্দর করে ওদের চার পাঁচটা ফটো তুলে দিই, আর আমি একটু ভিডিও ক্লিপ করে নিই, কারণ কি কিউট লাগছিল ওদের দুজনকে দেখতে আমার কাছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে পারো। তো এখানে দেখো পাঁচ ফুল শালু দিয়ে মোড়ানো হয়ে গেছে, এটা দেবে যজ্ঞের আগুনে। আর জানো তো যজ্ঞের আগুন যত উপরে ওঠে ততই ভালো। তো যাই হোক, এখানে আমরা এই কজনই ছিলাম। দেখো সরস্বতী পূজা মানে বাচ্চাদের আনন্দ। হ্যাঁ, আমরা কিন্তু এখনও বাচ্চা রয়েছি, আমরা কিন্তু এখনও বুড়ি হইনি। যাই হোক, এখানে রয়েছে আমের মুকুল, যে আমের মুকুল দিয়ে সবার উপোস ভাঙানো হয়। তার আগে কিছু মন্ত্র ছিল, সেই মন্ত্রগুলো আমরা পড়ে নিয়েছিলাম। তো এই দেখো পুজো প্রায় প্রায় কমপ্লিটের দিকেই রয়েছে।
মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে
এই হলো যজ্ঞের ফুটো। যজ্ঞের ফুটো নেওয়া কিন্তু খুব ভালো। তো আমি দিদিকে লাগিয়ে দিয়েছিলাম আর নিজেও নিজের কপালে লাগিয়ে নিচ্ছিলাম। যেহেতু বামুন মশাইয়ের খুব তাড়া ছিল, উনি খুব তাড়াতাড়ি চলে যায়, উনি আমাদেরকে ফুটো লাগিয়ে দেয়নি, তো আমি সবাইকে লাগিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো মাঝখানটা একদম শূন্য শূন্য হয়ে গেছে। আর জানো যজ্ঞের ফুটোটা যেহেতু ঘি দিয়ে গলানো হয়, পুরো সারাদিন শুধু বেয়ে বেয়ে পড়ছিল। আর এই ছিল আমাদের প্রসাদ। তো আমরা সবাই মিলে এবার প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা এখানেই রাখলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।